পাওয়ার সাপ্লাই নিয়ে কাজ করি, যে কোনো ধরনের পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমাদের অ্যান্টেকেরই একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে মেটা তিনশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশ, ওই পাওয়ার সাপ্লাইগুলো খুব ভালো প্রাইস করে দিব, যেটা কার্টুন প্রাইস থাকে। অ্যাটমের তিনশো, হ্যাঁ অনেকে ভাবেন যে আমরা এগুলো কাজ করা বা রিপেয়ার করা প্রোডাক্ট সোর্স করি বা এগুলো এরকম কিছু না, এটা অরিজিনাল স্টিকার দেওয়া আছে, যে খোলাই হয়নি।
থ্রি ফিফটি,
হ্যাঁ চারশো watt eighty plus bronze certified, কাছ থেকে দেখাই দিই ভাইরে, এটা কিন্তু এখনো খোলাই হয় নাই। Bronze bronze certified, eighty plus bronze certified, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ watt। হুম হুম।
এটাতে হচ্ছে আপনার এইটটি প্লাস গোল্ড সার্টিফাইড। এটা আমাদের কাছে আছে, আরও আছে কোয়ান্টিটি, এক হাজার ওয়াট, বারোশো ওয়াট। এটা এটা হচ্ছে আপনার এইচপি সিক্স জেনারেশন ফোর জেনারেশনের বাজেট ফ্রেন্ডলি একটা ভালো পাওয়ার সাপ্লাই দরকার। এটা দিয়ে আপনার সব ধরনের কার্ডই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এইচসিজি হাই কারেন্ট গেমার ছয়শো পঞ্চাশ ওয়াট
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে, কম্পিউটার অ্যাক্সেসরিজের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসি পাওয়ার সিস্টেম সলিউশনে। আজকের ভিডিওতে কিন্তু পাওয়ার সিস্টেম সলিউশন থেকে পাওয়ার সাপ্লাই দেখাবো। ব্র্যান্ডের থাকবে, ব্র্যান্ড পিসের থাকবে, plus eighty plus bronze certified এরকম পাওয়ার সাপ্লাই থাকবে, গেমিং পাওয়ার সাপ্লাই থাকবে, দামি দামি পাওয়ার সাপ্লাই থাকবে।
gaming.
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে তো মোটামুটি সবগুলা দামি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে।
কম দামি থেকে একদম সর্বোচ্চ যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়।
আপনাদের কাছে তো মাশাআল্লাহ সবসময় কোয়ান্টিটি থাকে, ঠিক আছে?
জি অবশ্যই, আমরা সবসময় পাওয়ার সাপ্লাই নিয়ে কাজ করি। যে কোনো ধরনের পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সব ধরনের পাওয়ার সাপ্লাই সোর্স করে থাকি।
ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা শেয়ার করবেন প্লিজ।
আমাদের ঠিকানা হচ্ছে Elephant Road, V I P shopping centre, popular.
Popular market, পুরাতন Market সবচেয়ে।
হ্যাঁ এলিফ্যান্ট রোডে এক নামে সবাই চিনে, এটা ভিআইপি শপিং সেন্টার বলবে। এটা হচ্ছে বের শোরুমের সাথেই দুই তলাতে পাওয়ার সিস্টেম সলিউশন। আজকে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে একদম এন্ট্রি লেভেলের অ্যান্টেকেরই একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে মেটা তিনশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশ, ওই পাওয়ার সাপ্লাইগুলো।
হুম হুম।
তো এটা আমাদের স্টিকার লাগানো আছে। তো আমরা এক বছর ওয়ারেন্টি প্রোভাইড করতেছি, মানে এক এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতেছি।
পাওয়ার সাপ্লাইয়ের সাথে। ওকে।
তো এটার কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন। যারা নর্মাল পিসিতে ব্যবহার করতে চাচ্ছেন, দুইশো তিনশো ওয়াট লোড আছে, তারা এটা দিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম।
এটার দাম থাকতেছে মাত্র এক হাজার টাকা। এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
সমান সমান এক হাজার টাকা
যদি কোনো ব্যক্তি বা ভাই দোকানদার হিসাবে নিতে চান, বেশি নিতে চান, হ্যাঁ কোয়ান্টিটি নিতে চান, তাহলে আমরা কিছুটা অনার করে দিব, খুব ভালো প্রাইস করে দিব, যেটা কার্টুন প্রাইস থাকে।
কোয়ান্টিটি, যেহেতু উনি নিয়ে সেল করবে এটা, ঠিক আছে।
জি জি জি, কস্টিং থেকে এক হাজার টাকা, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
সিঙ্গেল যে নিবে এক হাজার টাকা। ওকে, ঠিক আছে।
এটার পরে থাকছে অ্যান্টেগেরই আরেকটা অ্যাটমের তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ ওয়াট।
Atom three fifty genuine watt.
এটার ওইটা কিন্তু সেম প্রোডাক্টই ভাই, হ্যাঁ শুধু স্টিকারটা চেঞ্জ করা, আমাদের স্টিকার লাগানো।
হুম হুম।
তো এটা অরিজিনাল স্টিকার সহকারে। তো এইটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনেরই পাওয়ার সাপ্লাই। তো এটা দিয়ে যারা মোটামুটি একশো পঞ্চাশ বা দুইশো পঞ্চাশ বা পাঁচশো সিরিজ পর্যন্ত মাদারবোর্ড ব্যবহার করতে চান, তারা এটা দিয়ে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন।
হুম হুম
যারা গ্রাফিক্স কার্ড নাই, শুধু মাদারবোর্ডটা ভালো মানের, হ্যাঁ ইউজ করতে পারবে।
অথবা two G B graphics card use করতে পারবে, যেগুলোতে পাওয়ার দিতে হয় না।
এটাতে গ্রাফিক্সের গ্রাফিক্সের টুকটাক পাওয়ার দেওয়ার মতো কেবল দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস বারোশো টাকা।
এটার দাম থাকছে মাত্র বারোশো টাকা। জি, এটার দাম থাকছে মাত্র বারোশো টাকা।
ঠিক আছে,
এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে আমাদের।
ভিডিওতে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করতে হবে।
জি হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
হুম হুম
এটা অ্যান্টিকেটি। অনেকে ভাবেন যে আমরা এগুলো কাজ করা বা রিপেয়ার করা প্রোডাক্ট সোর্স করি বা এরকম কিছু না, এটা অরিজিনাল স্টিকার দেওয়া আছে, যে খোলাই হয়নি এখনো, কাজ করা হয়নি ওই পাওয়ার সাপ্লাইগুলো।
আচ্ছা,
তো এটাও আমাদের স্টিকার লাগানো, স্টিকার ড্যামেজ হওয়ার কারণে আমরা স্টিকার পরিবর্তন করা, এটা ছাড়া কিছু না। এটাতে এক এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাতে মূল্য থাকবে মাত্র পনেরোশো টাকা।
এটা দিয়ে four G B graphics card use করা যাবে।
ফোর জিবি এইট জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবে।
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
জি, এটা এটারও মানে প্রাইস থাকবে পনেরোশো টাকা।
ঠিক আছে, পনেরোশো টাকা।
জি, এটার মধ্যে এটাও পাঁচশো পঞ্চাশ ওয়াট, কিন্তু এটার মধ্যে আরেকটা হয় ছয়শো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম,
ওগুলো যদি কেউ নেয় অ্যাভারেজে তাহলে দুই হাজার টাকা করে পড়বে।
সেম ব্র্যান্ডের ভিতরে।
জি জি, এগুলা হলে হ্যাঁ আমাদের নিজস্ব স্টিকার যেগুলো, ওগুলো হলে আমরা আপনাকে দুই হাজার টাকার মধ্যে দিতে পারবো, ছয়শো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট অ্যাভারেজ।
ওকে, অ্যান্টেক শেষ করবো এখন।
জি, এনটেকের পরে তারপরে থাকছে কুলার মাস্টারের চারশো পঞ্চাশ watt elite V four, V four, হ্যাঁ চারশো watt, eighty plus bronze certificate.
এরপর কুলার মাস্টার এলিট। হুম হুম চারশো ওয়াট।
তো এটাও খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই।
কুলার মাস্টারের পাওয়ার সাপ্লাই কিন্তু অনেক প্রিমিয়াম,
এই যে আপনারা একটু কাছ থেকে দেখাই দিই ভাইরে, এটা কিন্তু এখনো খোলাই হয় নাই।
যেটা সিকিউরিটি স্টিকার থাকে।
জি জি, এটা খুব কম দিন ব্যবহার করা হয়েছে, হয়তো সীমিত কিছু দিনের জন্য ব্যবহার করা হয়েছে।
ওকে,
এটা ছাড়া এটা কোনো ইয়া হয় নাই। এটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার কন্ডিশনে, তারগুলো একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
হুম হুম আর ওয়াটটা জেনুইন ওয়াট দিবে।
জি অবশ্যই, এটা কুলার মাস্টারের ভালো একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই।
ঠিক আছে, প্রাইস
এটার দাম থাকছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, eighty plus bronze certified.
জি, পনেরোশো টাকা হলে এই পাওয়ার সাপ্লাইটা আমাদের থেকে নিতে পারবেন।
Okay done.
তারপরে থাকছে আরেকটা, এটা এম ডাব্লিউ ই ব্রোঞ্জ চারশো পঞ্চাশ ওয়াট ভি টু, এটার দাম থাকছে সতেরোশো টাকা।
V two চারশো পঞ্চাশ ওয়াট, সতেরোশো টাকা।
জি, চারশো পঞ্চাশ ওয়াট সতেরোশো টাকা, ফ্রেশ কন্ডিশনে আছে, তারগুলো একটু ভালো মানের। এটা দিয়ে আপনারা ফোর জিবি কার্ড ব্যবহার করতে পারবেন অনায়াসে।
হুম হুম
ফোর জিবি গ্রাফিক্স কার্ড যারা ব্যবহার করতে চায় তারা এটা দিয়ে খুব জি জি চলবে।
এই পাওয়ার সাপ্লাই দিয়ে চালাতে পারবে। ঠিক আছে,
পরে থাকছে এটা হচ্ছে M W E bronze bronze certified, eighty plus bronze certified, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ watt. হুম হুম
এটাও একটু দেখাই দেন ভাই।
জি, সিকিউরিটি স্টিকার এখনো আছে।
এটা এই যে এখনো ফ্যাক্টরি ফ্যাক্ট, জি এটা খোলাই হয়নি এখনো। এটা হচ্ছে আমাদের স্টিকার, এটা দেখে আমরা ডেট দিব, এটার মধ্যে আমরা ডেট দিয়ে দিব এক, জি এটা দিয়ে আমরা মানে ওয়ারেন্টিটা দিব আর কি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা আমরা এই স্টিকারের মাধ্যমে দিব।
হুম হুম এটা আপনাদের স্টিকার, রাইট।
এটা এটার দাম থাকছে মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইস বাইশশো টাকা।
জি
আপনারা যেখান থেকে চান যোগাযোগ করে নিতে পারবেন।
জি, এটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ঠিক আছে, এরপর
এটা বাইশশো টাকা হলে আমাদের থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। পরে থাকছে সিক্স ফিফটি, এটা হচ্ছে M W bronze six fifty cooler মাস্টারের, এটাও সিল করা।
সিক্স ফিফটি। হুম হুম এগুলোর জন্য তো জিপিইউ কানেকশন থাকবে আলাদা।
জি, সব কেবলের ভিতরে দেওয়া আছে, সিপিইউ, জিপিইউ, সাটা কেবল, মোলেক্স কেবল যেগুলো সবই থাকে।
হুম হুম এটা দিয়ে তো মোটামুটি এইট জিবি গ্রাফিক্স কার্ড চালানো যাবে।
এইট জিবির উপরে চলবে ভাই।
আচ্ছা,
এইট জিবি দশ জিবি যদি থাকে, লোয়ার যে কার্ডগুলো থাকে চাইনিজ ভেরিয়েন্টের, ওগুলো চলবে।
হুম হুম হুম
যদি অরিজিনাল কার্ড হয়, একটু ভালো মানের ভালো ব্র্যান্ডের কার্ডের জন্য, হ্যাঁ, তাহলে আর একটু ভালো মানের পাওয়ার সাপ্লাইটা নেওয়াটা আমি সাজেস্ট করবো।
এনভিডিয়ার বা এএমডি এইটি প্লাস ব্রোঞ্জ নিলে হবে,
এটাও ব্রোঞ্জ সার্টিফাইডই, বাট আর একটু বেশি ওয়াটটা নেওয়াটা।
সেফে থাকা ভালো আর কি।
জি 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 হ্যাঁ, যেহেতু এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
এটার প্রাইস কত থাকবে? সিক্স ফিফটি, পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা হলে এটা আমাদের থেকে নিতে পারবে।
ওকে,
পরে এই যে আরেকটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, এটাও কুলার মাস্টারের,
সাতশো পঞ্চাশ। হুম, এগুলার কন্ডিশন তো সবগুলো সেম।
সুপার ডুপার কন্ডিশন ভাই।
হুম,
আসলে ব্যবহার হয়েছে এটা বোঝার ইয়া নাই, আমরা ওইভাবে দিচ্ছি যে কেউ নিয়েও বিক্রিও করতে পারবে, কেউ নিজে ব্যবহারও করতে পারবে, সব সব।
প্লাস এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
জি, এক মাসের মধ্যে কিছু হলে রিপ্লেস করে দিব, এক বছরের কিছু হলে আমরা এটা সার্ভিস করে দেবো। এটার দাম থাকতেছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে সাতশো।
তিন হাজার টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট,
জি, এটা হচ্ছে এক হাজার ওয়াটের কুলার মাস্টারের আরেকটা পাওয়ার সাপ্লাই।
থাউজেন্ড ওয়াটের, থার্টি এইটটি পর্যন্ত চালাতে পারবেন।
আরো আরো বড় কিছু থাকলে তাও চলবে, forty ninety forty নাইনটিও চলবে এগুলো।
forty eighty, ফর্টি নাইনটি চলবে, ঠিক আছে।
জি, এটাতে হচ্ছে আপনার eighty plus gold certified, জি সিরিজটা যেগুলো, এগুলো সব গোল্ড সার্টিফাইড হয়।
হুম হুম মানে গোল্ড তারপরে প্লাটিনাম, এর উপরে তো কিছু নেই।
জি না, প্ল্যাটিনামের পরে আছে টাইটানিয়াম।
টাইটানিয়াম, রাইট। এগুলো তো বাংলাদেশে টাইটানিয়াম আসে না এরকম।
না, ওইরকম আসে না অ্যাভেলেবেল। আমরা কিছু আনি, আমরা প্লাট এই যে এখানে একটা দেখেন, এই যে প্লাটিনাম, প্লাটিনাম পর্যন্ত আমাদের কাছে আছে ভি বারোশো ওয়াট।
গোল্ড, প্লাটিনাম, পপুলার। হুম হুম আর ব্রোঞ্জটা হচ্ছে সবচাইতে পপুলার, বাজেট ফ্রেন্ডলি, সিলভার।
না, ব্রোঞ্জের নিচে আরেকটা আছে সিলভার, সিলভারের পরে হচ্ছে ব্রোঞ্জ, তারপরে গোল্ড।
আচ্ছা, এটা তো অনেক ওয়েটও হবে।
তো যারা এই ধরনের, অবশ্যই ওয়েট হবে, মানে এটা আমাদের কাছে আছে, আরও আছে কোয়ান্টিটি, এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, যত বড় পাওয়ার সাপ্লাই লাগবে আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে,
জি, আচ্ছা, এক হাজার watt, eighty plus gold, ঠিক আছে।
gold certified. জি,
প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আট হাজার টাকা।
আট হাজার টাকা, গোল্ড সার্টিফাইড।
আমি এগারো হাজার বারো হাজার টাকাও বিক্রি করি।
আচ্ছা, এগুলা কিন্তু ইনটেক পাওয়া যায় পঁচিশ হাজার বাইশ হাজার এরকম টাকা লাগবে মেবি।
জি, ধামাকা অফার। আজকে আপনার ভাই আসছে অনেকদিন পরে আমার দোকানে, প্রথমবার ভিডিও করতেছি আপনার সাথে, তো এই সুবাদে আমি আরো কমাই দিলাম আপনাকে।
জি ঠিক আছে, কোয়ান্টিটি নিলেও দেয়া যাবে।
জি, এটা হচ্ছে ওই যে গেমডিয়াসের power supply, Bronze certified, ছয়শো ওয়াটের, আট জিবি, আট জিবি সহ।
ওকে, eighty plus bronze. হুম আর জিবিও থাকবে এটাতে ফ্যানের সঙ্গে।
জি, এটা হচ্ছে আমাদের স্টিকার চেঞ্জ, এটা আমাদের স্টিকার লাগানো।
হুম হুম
তো এটার কেবলগুলো বড়, সব কিছুই আপনি ব্যবহার করতে পারবেন। ছয়শো ওয়াট আছে অরিজিনাল,
মোটামুটি six G B eight G B card use করা যাবে,
এইট জিবি পর্যন্ত, হ্যাঁ অনায়াসে চলবে কার্ড, অনায়াসে চলবে।
রাইট।
তো এটাতে হচ্ছে আর জিবি সুইচ দেওয়া আছে, পাওয়ার সুইচ অফ দেওয়া আছে।
হুম হুম
এই এখানে পুরোটা হচ্ছে ফ্যানটা লাইটিং, লাইটিং চলে।
আর জিবি লাইট হবে, প্লাস ইফেক্ট চেঞ্জও করা যায়।
জি, চেঞ্জও করা যাবে, জি থিম চেঞ্জ করা যাবে।
জি,
তো এটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কত ওয়াট? পাঁচশো পঞ্চাশ, ছয়শো ওয়াট, ভালো প্রাইস।
ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট, অনেক ভালো প্রাইস।
জি,
এটা যদি কেউ কোয়ান্টিটি নিতে চায় তাহলে এটাও নিতে পারবে, এটারও ব্যাপক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে। এগুলো কি ব্র্যান্ড পিসের পাওয়ার সাপ্লাই?
জি, এগুলো ব্র্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই, এগুলো হচ্ছে এইচপি মেশিনের যারা বড় বড় কর্পোরেট অফিসে বা ব্যাংকে ব্যবহার করতেছে তাদের এই পাওয়ার সাপ্লাইগুলো দরকার হয়, তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 আর ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ব্র্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই কোথায় পাওয়া যায় ভাইয়া ভিডিও করেন, তারা কিন্তু চাইলে নিতে পারেন, যে সিরিজই লাগুক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিকে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে অনেক, যে কোনো power supply ten gen eleven জেনের তো দেয়া যাবে আপডেট যেগুলা।
সার্ভার, এই যে এটা হচ্ছে অল ইন ওয়ান এর একটা পাওয়ার সাপ্লাই, ডেল ডেলের ডেলের টেন জেনারেশনের একটা পিসি, এটার পাওয়ার সাপ্লাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা
I three four gen six gen এগুলারও তো পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার এইচপি সিক্স জেনারেশন ফোর জেনারেশনের।
এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ডেলের ফোর জেনারেশনের third generation second generation.
ওকে, হুম হুম Brand পিসির সকল পাওয়ার সাপ্লাই পাওয়া যাবে।
এটা হচ্ছে লেনোভোর সিক্স জেনারেশন থেকে এইট জেনারেশন পর্যন্ত চলবে, টেন পিন ফোর পিন।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ডেলের থ্রি থাউজেন্ড সিরিজ থেকে ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজ পর্যন্ত, twelve generation, twelve thirteen fourteen জেনারেশনের পাওয়ার সাপ্লাই।
হুম হুম
এটা এটা এখনও হয়তো বা পাওয়ার সাপ্লাই অ্যাভেলেবেল আসে না কারো কাছে, আমাদের কাছে প্রথম।
ঠিক আছে,
এটা হচ্ছে ডেলেরই টেন জেন ইলেভেন জেনারেশনের পাওয়ার সাপ্লাই, হ্যাঁ একদম নতুন কন্ডিশনের।
বাহির থেকে আসছে। ওকে,
এটা হচ্ছে ডেলের সিক্স জেনারেশন থেকে টেন জেনারেশন পর্যন্ত চলবে এটা।
ঠিক আছে।
এগুলো নতুন পুরাতন সব কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন আমাদেরকে জানালে।
হুম হুম
এগুলা হচ্ছে সার্ভারের, জি আর সিরিজের, জি একদম এইটি প্লাস প্লাটিনাম সিরিজের পঞ্চাশ ওয়াট হয়, বারোশো ওয়াট হয়, সবগুলোই আমাদের কাছে আছে, আপনার যেটা দরকার কাস্টমারের।
সার্ভারের এইটটি প্লাস প্লাটিনাম সিরিজ, সাতশো পঞ্চাশ ওয়াট। হুম হুম
তারপরে থাকছে একদম এক্সট্রিম লেভেলের যারা এডিটিং এডিটিং অথবা গেমিং এর যে, জি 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 হ্যাঁ জি জি
গিগাবাইট প্রফেশনাল কাজ করে, ভিডিও এডিটিং করে, বড় বড় ভিডিও রেন্ডার দিতে হয় লং টাইম, তারপর অনেকে থ্রি ডি কাজ করে থাকে, রাইট?
জি, ওই ধরনের কাজের জন্য যারা পাওয়ার সাপ্লাই খুঁজতেছেন, কমের মধ্যে একটু ভালো মানের বাজেট ফ্রেন্ডলি একটা ভালো পাওয়ার সাপ্লাই দরকার, এটা তাদের জন্য খুব বেটার একটা অপশন হতে পারে।
গোল্ড সার্টিফাইড গিগাবাইটের, এটা সাতশো পঞ্চাশ ওয়াট, মডিউলার।
জি, সাতশো পঞ্চাশ ওয়াট, জি ফুললি মডিউলার, জি
আপনার যা যা কেবল লাগবে আপনি ইনস্টল করবেন, যা যা লাগবে না আপনি খুলে রাখবেন।
খুলে রাখবেন। জি, এটাতে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখে চেক করে নিতে পারবেন।
জি,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেকগুলো quantity, নতুনের মতোই, বাট আমরা নতুন বলতেছি না, পুরাতনই বলতেছি।
look like new,
তো new condition, G.
used but look like new condition, right?
এটা দিয়ে আপনার সব ধরনের কার্ডই ব্যবহার করতে পারবেন, এইট জিবি, ষোলো জিবি, বারো জিবি পর্যন্ত কার্ড অনায়াসে ব্যবহার করতে পারবে।
Thirty seventy তো ইউজ করা যাবে, ফর্টি সেভেন্টি, ওকে।
জি, ফর্টি সেভেন্টি চলবে। তো এগুলা আপনার একদম মানে কোনো কাজ করা না, ফ্রেশ কন্ডিশনের।
হুম, আর ক্যাবেলের যে কোয়ালিটি প্রিমিয়াম বলতে যা বোঝা যায় আর কি।
জি অবশ্যই এক্সট্রিম লেভেলের কাজের জন্য এগুলো দেওয়া হয়েছে।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা।
পি সাতশো পঞ্চাশ জিএম, মানে গোল্ড সার্টিফাইড, ঠিক আছে
জি, নয় হাজার টাকা হলে আমাদের থেকে এই পাওয়ার সাপ্লাইটা নিতে পারবেন। জি, অ্যান্টেকের এটা হচ্ছে হাই কারেন্ট গেমার।
ভাই। অ্যান্টেক কিন্তু আমেরিকান ব্র্যান্ড, প্লাস অ্যান্টেক কিন্তু বাংলাদেশে যতটা পপুলার না, ওয়ার্ল্ড ওয়াইড তার চেয়ে বেশি পপুলার।
জি জি, ক্যালিফোর্নিয়াতে অনেক ভালো পপুলার।
হুম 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 হুম
এটা হচ্ছে এইচসিজি হাই কারেন্ট গেমার ছয়শো পঞ্চাশ ওয়াট, এটাও এইটি প্লাস গোল্ড সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই।
গোল্ড সার্টিফাইডে কিন্তু হাই কারেন্ট গেমার,
এটা অরিজিনাল সিল্ড করা আছে এখনো, এটা খোলা হয়নি, ফ্যাক্টরি সিল করা, ওইটা এখনো দেওয়া আছে, ওইটা আমরা খোলা হয়নি একদম।
কোম্পানি থেকে যে স্টিকারটা দেয়া থাকে। এটার প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয়শো পঞ্চাশ ওয়াট, ওকে।
জি, ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এটা নিতে পারবেন।
এটা গোল্ড সার্টিফাইড অর্ধেকের কম বলা যায়, সেভেন ফিফটি, okay,
হ্যাঁ, অর্ধেকের অনেক কমে। হ্যাঁ, সেভেন ফিফটি। এটা অ্যান্টেকের হাই কারেন্ট গেমার সাতশো পঞ্চাশ ওয়াট, এটাও কিন্তু এটাও গোল্ড সার্টিফাইড।
gold certified.
জি, ফুললি মডিউলার, এখনও সিল করা আছে। এটা হয়তো বা ঘষা লাগে একটু উঠে গেছে।
হুম
এটা ফুললি মডিউলার।
এটা কত থাকবে?
এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ হচ্ছে ছয় হাজার টাকা, সাতশো পঞ্চাশ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটার ওয়েটটা কিন্তু প্রায় তিন কেজির কাছাকাছি।
হাতে নিলেই বুঝবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন,
জি জি জি, এটা অরিজিনালি একদম খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
ভেতরে কম্পোনেন্টগুলো অরিজিনালি থাকবে ইনশাল্লাহ।
জি, এটাতে হাইব্রিড মোড দেওয়া আছে, পাওয়ার অন অফ সুইচ দেওয়া আছে।
হুম,
এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলে আমাদের থেকে সারা বাংলাদেশে নিতে পারবে। তারপরে থাকছে কুলার মাস্টারের একটা পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে এমডব্লিউ গোল্ড সাতশো পঞ্চাশ watt, fully modular, full modular.
modular, full modular,
জি, এটার ছয়শো পঞ্চাশও হয়, সাতশো পঞ্চাশ হয়, সবগুলোই আছে আমাদের কাছে, কিন্তু আপাতত এখানে রেডি করা নেই। এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা eighty plus bronze, gold certified.
gold certified ভাই। এই যে এমডব্লিউ গোল্ড ফুললি মডিউলার, এটাও কিন্তু অরিজিনাল সিল করা আছে এখনও।
হুম, ঠিক আছে,
রিপেয়ার করা হলে আমাদের থেকে নেবেন না।
ঠিক আছে,
আমি অবশ্যই আমাদের থেকে যারা নেবেন অবশ্যই সিল দেখে নেবেন, আমাদের স্টিকার দেখে নেবেন, তাহলে ওয়ারেন্টি নিয়েও কোনো টেনশন হবে না, প্রোডাক্ট নিয়েও কোনো টেনশন হবে না।
ঠিক আছে ভাই। এটা আচ্ছা, তারপরের জিনিসটা কি?
এটার দাম থাকবে ছয় হাজার টাকা।
এটা তো গোল্ড ভাই, থাউজেন্ড সিরিজের, এক হাজার ওয়াট,
এটা তো গোল্ড, হ্যাঁ জি, এনটেকের এক হাজার watt, eighty plus gold certified.
gold certified.
জি,
হুম, এটা কিন্তু অনেক প্রিমিয়াম,
এটা ফ্ল্যাগশিপ একটা প্রোডাক্ট, একদম সব কেবলও অথেন্টিক, একদম নতুন কন্ডিশনে আছে।
ফুললি মডিউলার না?
জি অবশ্যই ফুললি মডিউলার, সব কেবল আপনি আলাদা আলাদাভাবে প্লাগ করতে পারবেন।
ওকে, আচ্ছা, যেটা আপনার প্রয়োজন,
কন্ডিশনও সুপার ডুপার, কালারটাও কিন্তু অনেক জোস।
প্রিমিয়াম
হ্যাঁ, এই যে সিল করা আছে এখনো দেখেন, এনটেকের সিল করা আছে।
সিকিউরিটি স্টিকার যেটা থাকে।
হ্যাঁ, এটা আমাদের স্টিকার, আপনারা এগুলো দেখে নেবেন।
হুম হুম,
এখানে একটু দেখাই, এখানে হচ্ছে অন অফ সুইচ দেওয়া আছে, এটা hybrid mode on off করার।
hybrid মোডটা কি যখন পিসি বেশি পাওয়ার কনজিউম করে ওই টাইমে দিতে হয়?
জি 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 হ্যাঁ, এটা ওইটা আপনার অন করা লাগবে না, ওটা অটোমেটিকলি ও অ্যাডজাস্ট করে নেবে। আমরা খুব ভালো প্রাইস করে দেবো ইনশাল্লাহ।
এছাড়াও তো অনেক পাওয়ার সাপ্লাইয়ের কালেকশন আছে, যেমন এমএসআই ব্র্যান্ড পিসির আরো অনেক কালেকশন আছে।
এমএসআই আছে, ডেল আছে, এইচপি আছে, আসুস আছে, লেনোভো আছে, কর্সেয়ার আছে।
হুম হুম,
জি না, আমি দেখাচ্ছি না আজকে, মানে সময় নাই তো।
আজকে একটু কালেকশন কম কর স্যার, মঙ্গলবার বাদে যে কোনো দিন আসতে হবে শোরুমে।
হ্যাঁ, শোরুমে আসেন, চেক করে নিতে পারবে। শোরুমে আসলে চেক করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম, ঠিক আছে। আর যারা অনলাইনে নিতে চায়?
যারা অনলাইনে নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজের মাধ্যমে যোগাযোগ করবেন। তো আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার দিতে পারবো, হোম ডেলিভারি.
হুম,
Home delivery Steadfast পাঠাওতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা ভিডিও দেখে যোগাযোগ করবে তাদের জন্য পসিবল হলে ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া।